সবাইকে ধন্যবাদ জানিয়ে রনি আর আলমকে সাথে নিয়ে আমি Saiful Islam আজকের HTML class শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমত আমরা একটা ফোল্ডার তৈরি করব যেখানে আমরা আমাদের ক্লাসের কাজ শুরু করব। তো আমরা এখানে একটা ফোল্ডার তৈরি করি। ফোল্ডারের নাম, আমরা ফোল্ডার তৈরি করার নিয়ম জানি, সো এখানে আলোচনা করার কোনো দরকার নেই। আলম জানা না
হ্যাঁ
হ্যাঁ, ফোল্ডার তৈরি তো করতে পারি।
HTML? আচ্ছা, আমাদের প্রথম টার্গেট বলছিলাম কি একটা ফাইল তৈরি করবে। কি file?
HTML file,
HTML file. File তৈরি করার নিয়ম আলম পারো না?
হ্যাঁ হ্যাঁ, নিউতে যা text document,
new HTML,
text document দিয়ে আমরা এখানে index.html লাস্টের অংশ কেটে দিয়ে
HTML
হ্যাঁ
HTML file তৈরি করলাম।
টক করে হয়
আর এই ফাইলটা এডিট করতে হবে কিসের মাধ্যমে? দেখতে হবে কিসের মাধ্যমে?
ব্রাউজার,
browser.
ব্রাউজারের মাধ্যমে। আর এডিট করতে হবে নোটপ্যাডের মাধ্যমে।
হ্যাঁ
ঠিক আছে, নোটপ্যাড প্লাস প্লাস রনি মনে দেখছো, দেখিস নি আলম?
হ্যাঁ দেখছি।
এটা আমরা edit notepad plus plus install দিলে এটা পাওয়া যাবে। রাইট বাটনে ক্লিক করলে এডিট উইথ নোটপ্যাড plus plus.
হুম হুম
আচ্ছা, অন্যটা কেটে দিই খালি।
হুম
আচ্ছা, এখন HTML এর নিজস্ব, যেহেতু HTML একটা ল্যাঙ্গুয়েজ, আমরা ছোট্ট ল্যাঙ্গুয়েজ বলবো এটাকে, যে এর নির্দিষ্ট একটা সিনট্যাক্স আছে, নিয়ম আছে। শিফট বাটনের সমস্যা, নির্দিষ্ট একটা নিয়ম আছে, এই নিয়ম অনুসারে লিখতে হবে। HTML এর যে নিয়মটা আমরা বলি যে HTML এর যে কোডগুলো লেখা হয় প্রত্যেকটাকে বলা হয় ট্যাগ। HTML এর প্রত্যেকটা ট্যাগ মানে কোডগুলোকে লেখা হয়, বলা হয় ট্যাগ।
ট্যাগ,
কিন্তু ওটা HTML এর ট্যাগ সেটা কিভাবে বুঝবো? HTML এর কোড হচ্ছে is less than যে কোনো কিছু, যে কোনো কিছু is greater than, এই চিহ্নের মধ্যে যেটা থাকবে সেইটা HTML এর কোড।
শেষ। আচ্ছা
আলম কি বুঝছো?
হ্যাঁ,
সামথিং, এটা একটা HTML এর ট্যাগ।
হুম
এন্ড ট্যাগের নাম কি? ট্যাগের নাম হচ্ছে যা লেখা আছে
তো ট্যাগ লেখা তো হলো না, এখানে স্ল্যাশ দিল না যে।
এটা হচ্ছে। আমি তো তোমাকে স্ল্যাশের কথা বলিনি, ভুল না ঠিক এটা কিন্তু তোমাকে আমি বুঝতে পারিনি।
হুম
আমি বলছি এই HTML এর কোড কোনটা?
খালি সেকেন্ড দুই ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা
Is less than is greater than চিহ্নের মধ্যে যেটা থাকবে সেটা একটা HTML এর ট্যাগ।
সেটা।
ট্যাগ
আচ্ছা
আচ্ছা, এই ট্যাগের নাম কি? এই ট্যাগের নাম হচ্ছে আলম ট্যাগ।
হুম আলম লেখা আছে তাই
কিভাবে বুঝলাম? এই চিহ্নের মধ্যে is less than is greater than চিহ্নের মধ্যে লেখা আছে আলম।
আলম
এই ট্যাগের নাম কি?
ট্যাগ
রন ট্যাগ। আর এই ট্যাগের নাম কি?
ট্যাগ ট্যাগ
এই ট্যাগের নাম কি?
Tag tag.
Tag tag. তো
ট্যাগ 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 ট্যাগ।
প্রত্যেকটা ট্যাগেরই দুইটা অংশ থাকে। দুইটা অংশ থাকে কি কারণে? কারণ ওয়েবসাইটে তো তথ্য দেওয়া থাকে না।
হুম
তো অমুকের ওয়েবসাইট, সাপোজ একটা ওয়েবসাইট Saiful Islam এর ওয়েবসাইট, Saiful Islam এর ওয়েবসাইট, এটা তো একটা তথ্য।
হুম হুম
এই তথ্যকে আমি কোনো একটা ট্যাগের মধ্যে যদি রাখতে চাই তাহলে আমার বুঝাই দিতে হবে, সেই প্রথমে আর শেষে লিখে বুঝিয়ে দিতে হবে এটা এই অংশের মধ্যে আছে নাকি।
হুম
তো মনে কর আলম ট্যাগ, আচ্ছা আমি এই চিহ্নটা পরে দিচ্ছি।
হুম।
এই আলম ট্যাগের মাধ্যমে বুঝাই দিলাম যে এই সামথিং লেখাটা কোন ট্যাগের মধ্যে আছে,
আলম ট্যাগের মধ্যে
রনি বুঝতে পারছেন?
কোন আলাম এটা?
এই যে আলম ট্যাগ, এই ট্যাগের মধ্যে আছে না সামথিং লেখাটা?
হুম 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 হুম।
আচ্ছা, কিন্তু ট্যাগের প্রত্যেকটা ট্যাগের দুইটা অংশ, একটা শুরু আর একটা শেষ।
শেষ।
শুরু আর শেষের মধ্যে পার্থক্য রাখতে হয় একটা, সেটা হচ্ছে শেষে যে ট্যাগটা লেখা আছে সেখানে এখানে একটা স্ল্যাশ থাকবে, তাহলেই বুঝে যাবে কোনটা শুরু ট্যাগ আর কোনটা শেষ ট্যাগ।
আচ্ছা, শেষটা। হুম হুম হুম
আশা করি বুঝতে পারছো। বুঝতে পারছো কি? আচ্ছা, যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমার কম্পিউটারে আবার এমএস ওয়ার্ড নাই, এমএস ওয়ার্ড নাই, এমনি দেখি। যেমন এমএস ওয়ার্ডে যদি কোনো কিছু লিখি বাংলাদেশ, তো বাংলা বাংলা লেখা আছে না, এই একটুক লেখা যদি আমি বোল্ড করতে চাই তাহলে কি করতে হয়?
হুম হুম।
সিলেক্ট করতে হবে
প্রথমত ওই লেখাটুক সিলেক্ট করতে হয়। সিলেক্ট করে কি করতে হয়? বিতে চাপ দিতে হয়, তাহলে লেখাটা কি হয়?
বললে না। তারপর?
বোল্ড হয়ে যায় না?
হ্যাঁ।
এই রকম। তো আমার এই যে দেখাই দিতে হচ্ছে কোথায় থেকে কোথায়।
হুম
তো মনে কর যে এমএস ওয়ার্ডে যখন তোরা কোনো লেখা সিলেক্ট করে বিতে চাপ দিস, তখন কম্পিউটার মানে এমএস ওয়ার্ড ওই লেখার দুই পাশে বি ট্যাগ দেয়, দিলে সেটা বোল্ড হয়ে যায়।
হুম। আচ্ছা।
তো মনে কর বাংলা পর্যন্ত যদি আমি বোল্ড করতে চাই তাহলে কি করব? শুরুতে আগে বি ট্যাগ দিব। বি ট্যাগ কীভাবে লিখতে হবে বুঝতে পারছো তো?
ও হ্যাঁ,
আর এখানে শেষ করতে হবে, ঠিক আছে? আমার
একটা স্ল্যাশ একটা।
ঠিক কিন্তু নাই, শুরু ট্যাগ আর শেষ ট্যাগের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা দিতে হবে।
হুম হুম, স্ল্যাশ দিলেন।
তাহলে এখানে একটা স্ল্যাশ দিতে হবে, তাহলে এই লেখাটা বোল্ড হবে। আমরা যদি এমএস ওয়ার্ড না দিই এমএস ব্রাউজার দিয়ে দেখি তাও দেখতে পাবো।
ইয়া জাদু।
দেখ বাংলা লেখা পর্যন্ত কিন্তু
বোল্ড,
ওরে,
বোল্ড।
আর ওটা সাদা মনে আছে দেশ।
তা আমার যে এক চেংড়া এটি লেখায় নেই তো মনে হয় যে অনেক কিছু শিখে ফেললো।
কি কি কি?
একজন কাজ শিখিচ্ছে মনে হয়, শিখতে শিখতে এরকম লেখা আসছে, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হচ্ছে বা এরকম কিছু, তাতে মনে হচ্ছে অনেক কিছু শিখে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তা আমি তো দেখছি 2 মিনিট
এখন শুন, এখন ও যেমন হ্যালো ওয়ার্ল্ড লিখছে, আমরা শুধু এখানে hello W world hello world, কোনো ট্যাগই দিব না আমি, তাও তো হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আসবে।
হুম, না ওটা শুরু
বিশাল কিছু শিখে ফেলেছি। কিন্তু আসলে এইভাবে সরাসরি লেখা হয় না, এই ট্যাগ লেখার একটা স্ট্রাকচার আছে যে প্রথম এই স্ট্রাকচারটা লিখতে হয়, তারপরে অন্য কিছু করতে হয়। আমি আগে আসলে ট্যাগটা বুঝালাম যে ট্যাগ কি জিনিস, তাহলে অন্তত বুঝতে পারবো তো যে ট্যাগ কি জিনিস।
হ্যাঁ,
যেমন যদি এমনি কোনো লেখা দেওয়া হয়, এটা কিন্তু HTML এর কোড না, এখানে যা লেখা আছে। কিন্তু যদি শুরুতে লিখলাম শুরু, শেষেও ট্যাগ দিলাম, যে ট্যাগ দিয়ে ইয়ে করবো শুরু, এই ট্যাগের নাম কি?
শুরুটা।
শুরু ট্যাগ। এই ট্যাগে কিন্তু কোনো কাজ হবে না, কারণ এটা ইনভ্যালিড ট্যাগ।
আচ্ছা,
কোন ট্যাগে কাজ হবে না?
শুরু, এই যে শুরু ট্যাগের নাম কি? এই ট্যাগের নাম কি আলম বলো তো?
কোন ট্যাগের নাম? শুরু।
ট্যাগের নাম কি বুঝতে পারছো?
আমি একটু 2
শুরু।
হ্যাঁ হ্যাঁ, শুরু।
মিনিটে পেশাব করে আসি। হ্যাঁ, ততক্ষণ হ্যাঁ দেখাতে হালকা।
আচ্ছা, ততক্ষণ কি দেখাবো? আচ্ছা, এই ট্যাগের নাম কি?
এটার কোনো কাজ হবে না,
এটার কোনো কাজ হবে না, কারণ HTML এর নির্ধারিত কিছু ট্যাগ আছে। আমি জাস্ট বললাম is less than is greater than চিহ্নের মধ্যে যেটা লেখা হয় সেটাই ট্যাগ, সেটাকেই ট্যাগ বলা হয়।
সেটাকে ট্যাগ বলে।
কিন্তু এই ট্যাগটা আসলে ভুল ট্যাগ, মানে ঠিক নাই। HTML এর না কোনো ট্যাগ নাই।
মানে শুরু নামের কোনো ট্যাগ নাই।
মনে করো যে কয়েকটা বর্ণ একজাত লিখেই তো শব্দ লেখা হয়, লেখা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
যেমন গুড যদি লিখতে চাও তাহলে কি লিখতে হয়?
GOOD।
GOOD, এরকম কয়েকটা ইয়া দিয়ে লেখা, যেমন ADUCATION, কয়েকটা অক্ষর লিখেই তো একটা শব্দ হচ্ছে এডুকেশন।
হ্যাঁ,
কিন্তু এরকম এভাবে দিলে কি এটা সঠিক শব্দ হচ্ছে?
না,
এমনকি এটা শব্দই না বলা চলে।
শব্দই না,
কিন্তু শব্দ লিখতে গেলে তো এরকম কয়েকটা অক্ষর এক জায়গায় লিখতে হয় নাকি?
লিখতে হয়।
এই তো। HTML লেখার নিয়ম হচ্ছে HTML এর ট্যাগ,
HTML এর কিছু কোডিং আছে।
HTML এর না এমনি ট্যাগ লেখার নিয়ম হচ্ছে is less than is greater than চিহ্নের মধ্যে যেটা লেখা হচ্ছে সেইটাই আসলে ট্যাগ। যেমন এই ট্যাগের নাম কি?
শুরু ট্যাগ,
শুরু ট্যাগ। আচ্ছা, এই ট্যাগের এটা কোন অংশ?
এটা শেষ অংশ।
শেষ অংশ, শুরু ট্যাগের শেষ অংশ এটা কিন্তু। আচ্ছা, আমরা একটু বন্ধ রাখি কারণ রনি চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে শুরুটা যেহেতু ওর মধ্যে কোনো ভ্যালিড ওয়ার্ড না, সেহেতু ওটা কোনো কাম হবে না।
হ্যাঁ, শুরু ট্যাগ।
তারপর
আচ্ছা, এটা ইনভ্যালিড ট্যাগ। এমনকি কোনো ট্যাগ যদি ভুল করিস, ট্যাগ কিন্তু কখনো ব্রাউজারে দেখাবে না, ট্যাগ কখনো ব্রাউজারে দেখাবে না।
হ্যাঁ,
ট্যাগে প্রত্যেকটা ট্যাগের নির্ধারিত একটা কাজ আছে, ওই কাজটা করে দেখাবে। মনে কর একটু আগে আমরা দেখলাম, একটু আগে যেমন দেখলাম B tag, B tag, B tag আমরা দেখেছি কোনো না কোনো কাজ আছে, কিন্তু এখানে এই বি ট্যাগের কি কোনো কাজ হবে?
বোল্ড করাটা তো দেখা দিলাম, বোল্ড করলেও কিন্তু ও দেওয়া গেল না। হ্যাঁ, না মাঝখানে তো কিছু নেই।
কারণ ওই বি ট্যাগের মধ্যে কিছু নাই। এটা কি আলম বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
কারণ বি ট্যাগের কাজ বোল্ড করা, কিন্তু ওর মধ্যে তো কিছুই নাই। আর এখানে মনে কর আলম এই ট্যাগের কোনো কাজ হবে কি না?
না, ইনভ্যালিড ওয়ার্ড তো।
আলম,
এটার কাজ না হওয়ার একমাত্র কারণ আলম নামে তো কোনো ট্যাগ নাই।
আলম নামে কোনো ট্যাগ নেই, এই জন্য কাজ হবে না। তাহলে আমি আশা করি যে মোটামুটি কিছু একটু বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আমাদের এক নম্বর পর্ব আজকের মানে মানে ওই ভিডিও এক নম্বর এখানেই শেষ। তারপরে পর্ব।
না, এক নম্বর পর্ব দেখার মানে শেষ করার আগে জাস্ট আমি আপনাদেরকে একটা সুন্দর একটা ব্রিফিং বলতে চাই যে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা স্ট্রাকচার আছে HTML tag লেখা, সেই স্ট্রাকচারটা আমি লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ও আরেকটা জিনিস, একটা ট্যাগের ভিতরে কিন্তু আরো ট্যাগ থাকতে পারে।
আচ্ছা,
মনে কর যে একটা ট্যাগ লিখলাম, এটা হচ্ছে বাপ,
তার মধ্যে বেটার টাইম। আচ্ছা,
এইটা হচ্ছে বাপ ট্যাগ। বাপ ট্যাগের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বেটা ট্যাগ লেখার আগে একটা ট্যাব চিহ্ন দিব, এই ট্যাব বাটন চাপবো। এটা কিন্তু কোনো নিয়ম না, জাস্ট বাপ বেটার সিরিয়াল বোঝা যাবে এই জন্য।
হ্যাঁ, দিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, যেমন ফর লুপ আমরা যে এটা করি আর কি।
প্রথম থেকে লিখলেও কোনো সমস্যা নাই।
না,
বেটা কোনো সমস্যা নেই, এমনকি এক লাইনে লিখলেও সমস্যা নেই।
স্পেসিং কোনো ঘটনাই না প্রোগ্রামিং এ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটারও আমি একটা এন্টার দিলাম।
হুম। তারপর যদি নাতি ট্যাগ দিতে চাই,
এর বেটা বেটা ট্যাগের ভিতরে যদি আরেকটা ট্যাগ লিখতে চাই তাহলে কি করবো, আরেকটা ট্যাব দেবো, দিয়ে এটা হচ্ছে নাতি,
আর একটা ট্যাগ দিয়ে নাতি ট্যাগ লেখা, এটা মানে ফরম্যাটটা সুন্দরভাবে দেখার জন্য।
যাতে করে বোঝা যায় যে এইটা বাপ, এইটা বেটা, আর এটা হচ্ছে নাতি। ইজিলি দেখ খুঁজে পাওয়া যাবে।
মানে হ্যাঁ,
আচ্ছা, নাতির মধ্যে কিছু একটা লিখলাম, আলম, আলম is Alam, ঠিক আছে, সেভ দিলাম। আচ্ছা, এই আলমের আলম ইজ আলম লেখা আছে যে জায়গায়, আলম ইজ আলম, এখানে তথ্য কিন্তু কি, এখানে শুধু তথ্য কি আলম ইজ আলম, আর অন্য সবগুলা
আলম আলম।
ট্যাগ
ট্যাগ। আচ্ছা, এখন যদি আমি এটা HTML এর ব্রাউজারের মাধ্যমে দেখি কি দেখা যাবে,
শুধু আলম ইজ আলম দেখা যাবে, ট্যাগগুলো শো করবে।
শুধু আলম ইজ আলম দেখা যাবে, আর অন্য সবগুলো ট্যাগের কোনো কাজই নাই।
এটা তুমি ওই ইয়া করে দিলেই তো সবচেয়ে ভালো হতো, ওই হেডিং ট্যাগ বডি ট্যাগ করে দিলে।
কি না ওয়া দিচ্ছি, জাস্ট আমি বেটা বাপ বেটা কিভাবে লিখতে হয় সেটা বলতেছি। আচ্ছা,
আলম ভাই যদি আরো জানো আরো দ্রুত বুঝতে আগে পারো কিন্তু। আলম ভাই মনে থেকে একটু শিখছে মনে হয় একটু।
কেন শিখছে, ক্লাস করছে, আর দুটো বছর দেখা যাচ্ছে। এখন দেখ, নাতির বাপকে, নাতি ট্যাগের বাপকে আলম বলো তো।
হ্যাঁ মানে হ্যাঁ
নাতি, নাতির বাপ হচ্ছে ইয়া ওই কি বেটা, বেটার বাপ হচ্ছে যে বাপ।
হ্যাঁ, বেটার বেটার বাপ, তাহলে বুঝতে পারছে। এখন আমরা স্ট্রাকচারটা লিখতে পারি। পুরো ওয়েবসাইটটা থাকবে হচ্ছে HTML ট্যাগের ভিতরে। HTML
আচ্ছা,
আচ্ছা রনি, তুই তো ল্যাপটপ অনেকদিন ইউজ করছিস, কন্ট্রোল চাইপে স্ক্রল বার ঘুরাইলে ছোট বড় হয়, এটা ছোট স্ক্রল বার ঘুরানোর কি কোনো ওয়ে আছে?
এ পাশে হয়
কন্ট্রোল চেপে দেখি।
তোমার এটা কি স্ক্রল বার নেয় এই পাশটা? কোন কোন ল্যাপটপের এই পাশটা স্ক্রল বার হিসেবে কাজ করে।
আচ্ছা না, এমনি এখানে আবার কোনো কোনো সময় আসে।
আর আরেকটা হচ্ছে যে ইয়া করতে পারো, দুই লোক একসাথে দিলে স্ক্রল, এই যে কন্ট্রোল যাবে দুই লোক, দেখি আমি একটু দুটো কন্ট্রোল যাবো, কন্ট্রোল মুভ বাটন।
আচ্ছা লেখা দেখা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ খুব সুন্দর দেখাচ্ছে, ঠিকই আছে, সাইজ ঠিক আছে।
এমনি প্লাস চিহ্ন চাপলে
শিফট দাও, কন্ট্রোল প্লাস,
আমি ব্যাক স্পেস চাপছি আর প্লাস চাপতে লাগে।
তারপর অল্টো, তারপর অল্টো, বড় করে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখ
তাই ইয়েতে একটু কই দেখি, ইয়ে দেখো উইন্ডোজের মধ্যে নাই, এনভায়রনমেন্ট কই, এনভায়রনমেন্ট নাই। আর একটু দেখি, ভিউ মধ্যে থাকবে না,
দেখ ক্লিক কর, এই যে zoom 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 in, zoom in,
control plus নাম প্লাস কি ওটা
control mouse up wheel, ওইটা আমি বললাম না। আচ্ছা
হয়েছে কি না? হয়েছে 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 হয়েছে, এতটুকু যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু কন্ট্রোল প্লাস নাম প্লাস নাম কোনটা?
নাম্বারের হুইল আর কি, তাই বললাম।
আচ্ছা আরেকটা জিনিস, নোটপ্যাডে 1 2 সিরিয়াল এভাবে আসে,
হ্যাঁ এটা এমনি বাম পাশে আসবে, মানে লাইন নাম্বার। আচ্ছা পুরা ওয়েবসাইটটাকে হচ্ছে HTML ট্যাগের মধ্যে রাখতে হবে।
তাহলে আমরা HTML কিওয়ার্ড লেখার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, সঠিক ট্যাগ হলে সেটার একটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ
আচ্ছা এখানে এর ভিতরে দুইটা ভাগ থাকবে, পুরো ওয়েবসাইটকে আগে HTML ট্যাগের মধ্যে লিখতে হবে, এটার আবার দুইটা ভাগ হবে। আগে লেখার আগে কি করতে হবে? ট্যাব, দুইটা ভাগ,
ট্যাব দিতে হবে, এটা বোঝার সুবিধার জন্য।
হ্যাঁ
HEAD head body body tag.
হ্যাঁ
আচ্ছা এখন আমি এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিই।
হ্যাঁ
মেসেজটা হচ্ছে ওয়েবসাইটে আমরা যা দেখি বা দেখতে পাই সবগুলো বডি ট্যাগের মধ্যে হবে,
আচ্ছা,
আর যেই জিনিসগুলো কিছু জিনিস থাকে ইন্টারনাল, দেখা যাবে না, আছে দেখা যাবে না আর কি, সেগুলো
কিন্তু আছে।
হেড।
হেডের মধ্যে লিখতে হবে। এখন মানে এই প্রশ্নটা যাতে কখনো না হয় যে এটা হেডের মধ্যে হবে না বডির মধ্যে হবে।
আচ্ছা,
যেমন তুই দেখাতে চাচ্ছ আলম লেখা বোল্ড করে, তাহলে এটা কার মধ্যে হবে?
বডির মধ্যে।
বডির মধ্যে। হেডের মধ্যে কি হবে এটা আমি দেখতেছি না। এখন একটা ট্যাগ খালি দেখবো হেডের মধ্যে।
তাহলে ভাই কি যেন বলতে তাহলে
আমি ভাবছিলাম যে হেডের মধ্যে কোন অংশটা লেখা হয়, কি কি অংশ লেখা হয়,
হেডের মধ্যে একটা আমি ট্যাগ দেখাচ্ছি। হেডের মধ্যে যে জিনিসগুলো লেখা হয়, যেমন ওয়েবসাইটে অনেক কাজ আছে, যেমন সার্চ ইঞ্জিন মানে ফ্রেন্ডলি, গুগলের অনেক বিষয় যেটা সার্চ মানে হেডের মধ্যে লিখে রাখতে হয়। ওয়েবসাইটের এমন কিছু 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 তথ্য আছে যেটা ওয়েবসাইটের সাথে প্রয়োজন, বাট দেখানোর প্রয়োজন নাই। ওয়েবসাইট যেমন না এরকম না, যেমন ওয়েবসাইট
কিন্তু প্রয়োজন যে ওর সাথে এই কাজটা যাতে হয়
ছবি টবিগুলো কি ওর মধ্যে থাকে?
না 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 না, আমি বলি ওয়েবসাইটে কি বিষয়ের ওয়েবসাইট, ওয়েবসাইটে কি কি বিষয় পাওয়া যাবে, ওয়েবসাইটে কোন ধরনের কন্টেন্ট আছে, এগুলো কিন্তু সার্চ ইঞ্জিন আবার চেক করে।
আচ্ছা, ওগুলো তো মেমোরির বিষয়। হ্যাঁ
তো সার্চ ইঞ্জিনকে জানানোর জন্য ওয়ে আছে একটা, সেটা হেডের মধ্যে বলে দিতে হয়। সার্চ ইঞ্জিন বলে রাখছে যে তোমরা যদি এই ট্যাগের এটার মাধ্যমে আমাদেরকে বলো যে তোমাদের ওয়েবসাইটে কি কি আছে, তোমাদের ওয়েবসাইটের মালিককে, তোমাদের ওয়েবসাইটের কন্টেন্ট কি ধরনের, এটা বলে রাখো, তাহলে আমরা ওটা ওখান থেকে আমাদের সার্ভারে রেখে দেবো। এই তথ্যগুলো দিতে হয় হেডের মধ্যে।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে এটা আধা।
কি এটা? হ্যাঁ, বুঝতে পারছো?
হ্যাঁ,
হেডের মধ্যে একটা জিনিস আমরা এখন না দেখতে পাবো, সেটা হচ্ছে টাইটেল ট্যাগ। এটা আমরা দেখতে পাবো অবশ্য, কিন্তু ওয়েবসাইটের ভিতরে না।
বাইরে।
দেখো this title, এইটা আসলে কোথায় দেখতে পাবো যাবি দেখি।
ক্লাসের নাম দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, ক্লাসের নাম দিচ্ছি, এই কেটে দিলাম, এই যে এইখানে।
ও
আর কোনো কিছু লেখার পরেই সেভ করতে হবে, সেটা কন্ট্রোল এস।
এটা কিন্তু ওয়েবসাইটের ভিতরে না। হ্যাঁ, সেভ করা তো এটা এমনি আলাদা, এটা তো কোনো HTML এর ইয়ে না।
কন্ট্রোল, হ্যাঁ,
আচ্ছা, এখন এর মধ্যে যদি কিছু একটা লিখিস, এটা কিন্তু স্ট্রাকচার, এই স্ট্রাকচার অনুসারে না লিখলেও কিন্তু আমরা দেখা যাবে, সেটা কিন্তু এর আগে দেখেছি, কিন্তু সেখানে কিন্তু টাইটেল ট্যাগ দিতে পারতেছি না।
সব জায়গায়। হুম হুম,
এবার এটা যদি দেখি,
রিফ্রেশ।
হ্যাঁ রিফ্রেশ, আমি F5 চেপে রিফ্রেশ করছি। এখানে সাধারণত এই HTML এর বা কোনো ক্লাসে যদি কোনো কিছু থাকে, তারা লেখা হচ্ছে তারা,
আচ্ছা, ওটি লেগেছে যে সবুজ কালার ইয়ে কালার আহে, এটা কি ওই ইয়া থেকে নোটপ্যাড প্লাস প্লাস থেকেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না যে নোটপ্যাড প্লাস প্লাসের সুবিধা এইটাই, সঠিক ট্যাগগুলো দেখাই দিবে সবুজ কালার করে। আচ্ছা, আমরা একটা কাজ করি, এটাকে ডান পাশে রাখি, আর আচ্ছা রিফ্রেশ করি, হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা এখন বলতো যে ওয়ার্ল্ড লেখাটা আমি বোল্ড করব, তাহলে কি করব?
না না, একটা বি ট্যাগ দুই পাশে মেরে দিলে ওয়ার্ল্ডের দুই পাশে
বি ট্যাগ দেবো কোথায়? এই ওয়ার্ল্ড লেখার আগে বি ট্যাগের স্টার্টটা দিব, আর পরে
ফিনিশিং দিয়ে
ইন্ট, এটাকে হচ্ছে মানে ট্যাগের দুইটা অংশ, স্টার্ট আর ইন্ট, এর মধ্যে শেষ করে দিলাম।
এন্ড বি ট্যাগ।
তাহলে এখানে দেখ
হ্যাঁ,
বি ট্যাগের কাজ কি?
বোল্ড করা।
শুধুমাত্র বোল্ড করা
বোল্ড করা। তো এরকম প্রত্যেকটা ট্যাগেরই বৈশিষ্ট্য আছে। বি ট্যাগের শুধুমাত্র বৈশিষ্ট্য হচ্ছে একটাই, বোল্ড করে।
একটা।
এরকম আরও অনেক ট্যাগ আছে এবং ট্যাগগুলোর নামও কিন্তু খুব সহজ। বোল্ড করার জন্য বি, ইটালিক লেখা আছে না, italic করার জন্য আই, আমরা একটু ইটালিক করি,
I হ্যালো তো এটা করি আমরা
হ্যালোটা ইটালিক করো।
এই তো জব্বর বুদ্ধি তো, আই.
আচ্ছা, এখানে যে আই ট্যাগটা লিখলে, এখানে স্পেস ইয়ে ট্যাব চেপে লিখলে সমস্যা ছিল কোনো?
না ট্যাব চাইপেই লেখা লাগতো, আমার তো ছাপা হয়নি, কিন্তু ট্যাব চাইপে না লিখলেও কিন্তু সমস্যা নেই, কিন্তু আমার উচিতই ছিল ট্যাব দেওয়া। রনি বুঝতে পারছো? তাহলে এখন দেখি,
না না, আমি তো প্রশ্নটা করতে কিন্তু শিখার জন্য।
না সেটা বুঝছি,
না, ঠিকই তো আছে। হ্যাঁ, টপাক করে হয়ে গেল।
টাপাক করে হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে এবার দেখি পারে কিনা।
নর্মাল প্রোগ্রামিং গুলো লেখা থাকে মনে করো, আচ্ছা নর্মালি লেখো, এটা নিচে নিয়ে এসো সাপোজ আর কি, মানে এই বিটা এই যে এই ফরম্যাটে আর কি, তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এখন আরো যত ট্যাগ লিখি, এখন তো আর ওই ভাষায় যাবো না, এখন হচ্ছে যে সবাই বডির মধ্যে কার ট্যাগ সব, ঠিকই কিনা?
হ্যাঁ। এখন আরেকটা জিনিস, এইবার দেখি, এই যে ওয়ার্ল্ড লেখা আছে না, এই লেখাটা তো বোল্ড।
হ্যাঁ, আমাদের এক নাম্বার ভিডিওর সময় কিন্তু মোটামুটি।
ও তাহলে আমরা এই ভিডিওটা শেষ করি এখানে নাকি?
হ্যাঁ,
না না, শেষ করার দরকার কি, হতে থাক, সমস্যা আছে?
শেষ করো তো, এই Class তো শুধু আলমের জন্যই করা হয়েছে, আলম পরে
হ্যাঁ, এটা তো আর অন্য
না
মানে,
কেউ দেখবে না।
একটা একটু দেখি কেমন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কয় মিনিট হয়েছে? আচ্ছা সেভ করতে গেলে।